এটা নতুন জায়গা, নতুন শহরে এসছি আমরা। এই শহরটাকে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে আসছি, এখানের পরিবেশ কী রকম আপনাদেরকে দেখাচ্ছি। সাই বাবার হসপিটালে আসছি, সেখানকার পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন এখানের শহর। গাড়ি ঘোড়া যাচ্ছে। ওই একটা চায়ের দোকান, চায়ের দোকানে প্রচুর ভিড়। সকাল সন্ধ্যা এখানে সব সময়, প্রায় সব সময় মানুষজন চা খায়। দেখতে পাচ্ছেন চা দোকানটায় কি ভিড়। রাস্তা দিয়ে শুধু গাড়ি চলছে। আজকে রাস্তাঘাট পরিষ্কার করা হয়েছে, এখানে চকচক ঝকঝক করছে দেখা যাচ্ছে। এমনি চকচকে ঝকঝকে থাকে, কিন্তু আজকের একটু বেশি দেখা যাচ্ছে। এই হচ্ছে হসপিটাল, এই হসপিটালে আমরা এসেছি, দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এই হসপিটালে এখানে এসছি, আপনাদেরকে দেখাচ্ছি নতুন শহর। এখানে পুলিশ ঘোরাঘুরি করছে। আজকের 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 পুলিশের ভাগটা বেশি দেখা যাচ্ছে। এই একটা সরকারি বাস আসছে দেখা যাচ্ছে।
পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ একেবারে। এই হচ্ছে সাই বাবার মন্দির। এই মন্দিরে সমস্ত মানুষ প্রণাম করে। এটা একটা খাবার দোকান। আর এই দিকে হসপিটালে ঢোকার গেট, এই রাস্তা দিয়ে চলে গেলে হসপিটালে ঢুকতে হলে তার গেট আছে এইদিকে। তা আমি এখন আছি মেন রোডের ওপরে। আজকে রাস্তাঘাট পরিষ্কার করা হয়েছে, মনে হয় কিছু একটা অনুষ্ঠান আছে এখানে আজকের। আজ তিন দিন ধরে এখানে প্রত্যেক বাড়ি বাড়ি অনুষ্ঠান হচ্ছে। আলপনা আঁকা প্রত্যেক বাড়ি বাড়ি, পরিষ্কার পরিচ্ছন্ন ঘর বাড়ি ধোয়া হচ্ছে জল দিয়ে, দেখা যাচ্ছে। আজকেরও কিছু একটা অনুষ্ঠান আছে মনে হচ্ছে। আমি এখন রাস্তা পার হচ্ছি, পার হয়ে রুমে চলে যাব। আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এখানের শহর বা পরিবেশ সম্বন্ধে দেখিয়েছি।
এবারে আমি আমার রুমের দিকে চলে যাচ্ছি। নমস্কার।